দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আগামীকাল বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপিত হবে। আমরা আনন্দের সঙ্গে এইটি উদযাপন করবো ইনশাআল্লাহ। একই সঙ্গে আমি আরেকটি খবর দিতে চাই। উন্নত চিকিৎসার জন্য বর্তমানে যুক্তরাষ্ট্রের লন্ডনে অবস্থান করছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আমরা সকলেই জানি, সেখানে ছেলে তারেক রহমানের সঙ্গে এবারে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করছেন তিনি। রোববার তিরিশ মার্চ রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মা খালেদা জিয়া সহ পরিবারের সদস্যদের নিয়ে ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, বাংলাদেশের জনগণ এবং বিশ্বের মুসলিম ভাই বোনদের ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। সতেরো বছর ধরে বাংলাদেশের নিপীড়িত মানুষ একটি মুক্ত ও গণতান্ত্রিক দেশে ঈদ উদযাপনের জন্য অপেক্ষায় ছিলেন। এমন একটি দেশ যেখানে স্বৈরাচার আর তাদের কণ্ঠরোধ করবে না। দুই হাজার চব্বিশ সালের সেই ইচ্ছা পূরণ হয়েছে। একটি ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মাধ্যমে দুই হাজারের বেশি প্রাণের বিনিময়ে স্বৈরাচারের শৃঙ্খলমুক্ত হয়েছে বাংলাদেশ। প্রায় দুই দশক পরে এই প্রথম আমরা স্বৈরাচার মুক্ত দেশে পবিত্র এই দিনটি উদযাপন করছি। সর্বশক্তিমান আল্লাহর প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে আমি সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা এই স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করেছেন এবং যারা আজও সেই সংগ্রামের ক্ষত বয়ে বেড়াচ্ছেন। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখন ভালো আছেন বেগম খালেদা জিয়া, লন্ডনে পরিবারের সাথে তিনি ঈদ করছেন। আজ রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, আলহামদুলিল্লাহ, তিনি অর্থাৎ বেগম জিয়া লন্ডনে এখন ভালো আছেন। তিনি আরও বলেন, আজ সেখানে ঈদ ঈদ উদযাপিত হচ্ছে, পরিবারের সঙ্গে আট বছর পর উনি ঈদ উদযাপন করছেন। This is a good thing for us. কবে আসবেন বিএনপি চেয়ারপারসন এই প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, ম্যাডাম সম্ভবত যতটুকু শুনেছি আমি নিশ্চিত না, এপ্রিলের মাঝামাঝি সময় তিনি দেশে ফিরবেন। গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসনকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। এদিকে তারেক জিয়া লন্ডনে ঈদের নামাজ আদায় করেছেন এবং তিনি দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি মায়ের সঙ্গে লন্ডনে ঈদ উদযাপন করছেন। এটা আমাদের জন্য, আবার দেশ বা বাংলাদেশের মানুষের জন্য একটি এবং বিশ্বের অন্যান্য দেশে মুসলিম দেশের মানুষের জন্য একটি বিরাট খবর। আমরা মা এবং ছেলে সহ যারা লন্ডনে রয়েছেন আত্মীয় স্বজন সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আমরা আমার সহ আমার পরিবারে এবং বাংলাদেশের সকল মানুষের সুস্বাস্থ্য কল্যাণ কামনা করি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। খোদা হাফেজ।